আবারও চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেকটা ভালো আছি। তো আজকে কিন্তু গরম সেরকম নেই ঠিকই, কিন্তু আকাশটা একদম মানে ঝিমিয়ে আছে। আর সকাল থেকে আমার যা কাজ ছিল সমস্ত করে নিয়ে স্নান টান সেরে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভাবলাম যে ভ্লগটা স্টার্ট করে দিই, নাহলে তো ভ্লগটা করাই হবে না, তার জন্যই আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে তোমার আমি একদম স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে চলে এসেছি। আর ওই যে দেখো মাম্মামকে এখনই জাস্ট ঘুমোলো। আজকে ওকে মানে মোবাইলের মধ্যে কার্টুন দিয়ে বসিয়ে দিয়ে আমি কাজগুলো করেছি। তোমাদেরকে সবটাই শেয়ার করব, অবশ্যই তোমাদেরকে জানাবো কেন কি হলো, সব বৃত্তান্ত বলবো। তো আজকে কিন্তু শনিবার আঠারো তারিখ। তো আজকে আমি সকাল থেকে তোমাদের সাথে একদম ব্লগটা করিনি, কারণ হচ্ছে অনেক কাজ ছিল, সমস্ত কাজ করেছি। আর হচ্ছে স্নান টান সেরে পুজো পুজো দেবো, তো সব কিছু রেডি করে রেখেছি, কিন্তু এখনও পুজো দেইনি। কেন বলো তো? তোমাদের দাদাকে বলেছিলাম কি যে একটু হচ্ছে তোমার মানে মিষ্টি প্রসাদ নিয়ে আসতে, লাড্ডু বা সন্দেশ বা কিছু মিষ্টি নিয়ে আসতে বলেছে, ঠাকুরকে পুজো দেবো তার জন্য। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে কেন আজকে আমি আবার এসব দিয়ে পুজো দেবো, তাই না? তো আমার একটা হচ্ছে তোমার ঠাকুরের কাছে একটা মানে একটা নয় দুটো জিনিস হচ্ছে তোমার চাওয়ার ছিল, তো সে দুটো আমি পূর্ণ হয়েছে, তো তার জন্য আমি ঠাকুরকে পুজো দেব। আমি বাড়িতে থাকতেই আমি হচ্ছে তোমার একটা হচ্ছে ঠাকুরকে বলেছিলাম যে যদি কাজটা সাকসেসফুল হয়ে যায় তাহলে আমি ঠাকুরকে পুজো দেব। আর একটা আমি তার আগেই করেছিলাম, তো ভাবলাম আজকে দুটোর পুজো একসাথে দিয়ে দেব। তো দুটো মানে ইচ্ছে ছিল, মানে ঠাকুরের কাছে আমি চেয়েছিলাম, তো ঠাকুর যেহেতু দিয়েছে তো সেটা তো আমাকে ঠাকুরের কাছে একটু মিষ্টি মুখ করে দিতে হবে, তাই না? তো তার জন্যই আর কি আমি সকাল সকাল রান্না টান্না কমপ্লিট করেছি। রান্নাও সেরকম আজকে কিছু করিনি, তোমাদেরকে সেটাও বলবো কেন করিনি। আজকে হচ্ছে তোমাদের দাদার হচ্ছে পেটটা ভালো নেই, সকাল থেকে মধ্যরাত থেকেই মানে প্রচণ্ড লুজ মোশন হয়ে গেছিলো, তো যার জন্য ওষুধও খায় না তোমাদের দাদা, প্রচণ্ড গা ঢিলে মানুষ, মানে ঝগড়া করি তার জন্যই আমি, তো কোনো কিছু হলে তো ওষুধটা খেতে হয়, তাই না? ওষুধ না খেলে ভালো হবে কিভাবে, তাই না? তো আজকে দু চার দিন আগেই ওর শরীরটা মানে মানে লুজ মোশন হয়েছিল, কিন্তু কোনো রকম ওষুধ খাইনি। জাস্ট হচ্ছে তোমার হালকা ফুলকা আমি রান্না করতাম, আর মানে একটু মানে ঝাল মশলা তেল এগুলো অ্যাভয়েড করতো, বাট ও ওষুধ খায়নি, যার জন্য ওর কিন্তু পেটটা ঠিক হয়নি। তো যাই হোক, কালকে মধ্যরাত থেকে আবার ওর লুজ মোশন তৈরি হয়ে গেছে, যার জন্য হচ্ছে তোমার মানে পেট একদম ভালো নেই। তো সকালে উঠে তো শরীর একদম খুব খারাপ ছিল, তো যাই হোক, আজকে তো অফিসে যেতেই হবে, কারণ অফিস তো কাজ করতেই হবে। তো তাও আমি বকাবকি করেছি সকালে উঠে, বকাবকি করে ওকে ওষুধটা হচ্ছে তোমার নিতে বলেছি। তারপরে যাই হোক ওষুধ নিয়ে খেয়েছে। তো দুপুরবেলা তোমাদের দাদা সেরকম কিছু খাবে না, বলেছে কি পেটটা ভালো নেই, দই চিড়ে খাবো। তো আমি আমার জন্য শুধু রান্না করেছি, ভাতের মধ্যে এই যে আলু সিদ্ধ দিয়ে রেখেছি, আর এই যে দেখো পটল ভাজা, এই যে এখানে দুটো পটল ভাজা করে রেখেছি, এই যে এখানে দুটো পটল ভাজা করে রেখেছি, আর এখানে মামামের খাবারটা করে রেখেছি। তো মামাম হচ্ছে মামাম হচ্ছে ম্যাগি মানে ম্যাগিকে ওর মা খাইয়ে দিচ্ছিলো, তো মামামও ওখানে খেয়েছে। তো ওকে আর এখন আর কিছু খাওয়াবো না, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে ঠাকুরকে যেহেতু পুজো দেবো, তো সকাল থেকে সেরকম এখনও কিছু খাইনি, চা আর একটু মুড়ি খেয়ে আছি। আর সত্যি কথা বলতে নিরামিষ খাচ্ছি না, কিন্তু ভাবছিলাম কি যে যেহেতু চা মুড়ি খেয়ে আছি তাহলে একটু ঠাকুরকে পুজো দেবো, তারপরে যা খাবার খেয়ে নেবো, তাই না? কারণ দেখো উপোস থাকাটা আমার পক্ষে সম্ভব না, কারণ মামাম ছোটো, আর বিশেষ শরীরটাও তো আমার ভালো থাকে না, যার জন্য আমি উপোস থাকাটা আমার পক্ষে সম্ভব না। মামাম বড় হবে তখন আমি উপোসটা থাকতে পারবো, অসুবিধা হবে না। তো শুধু চা আর হচ্ছে মুড়ি খেয়ে মানে আছি এখনও অবধি। আর ঠাকুরটা পুজো দিয়ে নেবো, তারপরে খাওয়া দাওয়া করব। তো সকালে উঠে ঘর ঝাড়াঝাড়ি করে কাপড় চোপড় সব বাইরে ধুয়ে মেলে দিয়েছি। তারপরে এই যে মামামকে স্নান টান করিয়ে মামামকে হচ্ছে তোমার একটু কার্টুন দেখতে বসিয়ে দিয়েছিলাম। আর আমি হচ্ছে ওই ফাঁকের মধ্যে এই যে ঘরটা মানে মুছে নিয়েছি, বাসন টাসন মেজে নিয়েছি, আর বাইরে মশারিটা আজকে ধুয়ে দিয়েছিলাম। তো মাম্মাম কার্টুন দেখছিল, ওই সুযোগে আমি মানে এই দু চারটে কাজ করে নিয়েছি। তারপরে ও ঘুমোর জন্য খুব ব্যস্ত হয়ে যাচ্ছিলো, তো ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে আমি পুজোর সব আয়োজন করে রেখেছি, একটু ফুলও আনতে যাব, তোমাদের দাদা না আসলে আমি ফুলটা আনতে যেতে পারবো না, কারণ মামাম তো ঘুমোচ্ছে, ওকে তো ঘরের মধ্যে একা রেখে যেতে পারবো না। তো তোমাদের দাদাকে ফোন করেছি, বলেছি ঠাকুরের প্রসাদটা নিয়ে আসো আর খেয়েও যাও ওই সুযোগে, আর আমি ফুলটা এনে ঠাকুরটাকে পুজো দেব। তো এই হলো আজকের আমার কাণ্ড। যেহেতু ঠাকুরকে পুজো দেব তার জন্য সকাল সকাল সব কাজ সেরে নিয়েছি। আর এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, তো সব করব, কিন্তু তোমাদের দাদার অপেক্ষায় বসে আছি। তোমাদের দাদা এলেই আমি হচ্ছে একটু ঠাকুরের জন্য একটু ফুল নিয়ে আসবো, এনে মানে প্রসাদ টসাদ দিয়ে ঠাকুরকে পুজো দেবো। আর তোমরা হয়তো ভাবতেই পারো যে কিসের জন্য আমি ঠাকুরকে পুজো দিচ্ছি আজকে মিষ্টির মুখ করে। অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো নেক্সট ভ্লগে নেক্সট ভ্লগে বলো, মানে ভ্লগগুলো যে আসছে, তো অবশ্যই কোনো না কোনো ভ্লগে আমি তোমাদেরকে জানাবো, সেই দিনটা আসলেই তোমাদেরকে জানাবো। যেহেতু মানে ইচ্ছেটা তো পূরণ হয়েছে, কিন্তু সেই দিনটা আসা অবধি তোমাদেরকে অপেক্ষা করাবো, এটাই হচ্ছে মেন কথা। আর আরেকটা হচ্ছে যেটা মানে আমি আমি পুজো দেবো বলেছি ঠাকুরের কাছে, সেটা হলো মানে আমার খুব বিশেষ, আমার মানে খুব কাছের মানুষ, যার জন্য আমি ঠাকুরের কাছে একটু মানত রেখেছিলাম, তো সেই জন্যেই আর কি পুজোটা দেব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের দাদা কখন আসে ওকে ফোন করি, ঠিক আছে? তোমরা সাথে থাকো, দেখতে থাকো। মশারিটা ধুয়ে মেলে দিয়েছি, এখানেই দিয়েছি। আর আকাশে কিন্তু এক ফোঁটাও রোদ নেই, কিন্তু আমি তাও মেলে দিয়েছি যাতে একটু আবহাওয়া পেলেই মানে হয়ে যাবে। আর এদিকে দেখো ঠাকুরকে ধুয়ে টুয়ে মানে ঠাকুরকে স্নান করিয়ে তারপরে এই যে থালা বাসন সব রেডি করে রেখেছি। দেখো ধূপকাঠি টুপকাঠি সব রেডি করে রেখেছি, কিন্তু পুজো জাস্ট দেবো, দেইনি এখনও। আর এই দেখো ঘর দুয়ার মুছেছিলাম, তো সব হচ্ছে এলোমেলো হয়ে আছে। আর এই যে দেখো ঘড়িতে এখন আড়াইটা বাজে, কিন্তু এখনও তোমাদের দাদা আসছে না, অনেক কবার ফোন করলাম। আর এই দেখো কাপড় চোপড় সব ধুয়ে মেলে দিয়েছি, এদিকে সামনেও কিছুটা দিয়েছি, এদিকেও কিছুটা দিয়েছি, দেখেছো? এই যে তো যাই হোক, তোমরা দেখো ব্লগটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে এটাই বলবো। তো দেখি কখন তোমাদের দাদা আসে, ফোনটা করি, ঠিক আছে?
তো এই যে দেখো আমি এখানে পুজো দিয়ে দিয়েছি, এই যে ঠাকুরকে মিষ্টি মুখ করালাম, আর নিচের থেকে ফুল টুল এনে একটু পুজো দিয়ে দিয়েছি ভালো করে। তারপরে ডিমের অমলেট করে ফটাফট করে আলু সেদ্ধটা মেখে আমিও খেয়ে নিলাম, কারণ অনেকটা খিদে পেয়ে গেছে, অনেক টাইমও হয়ে গেছে। তো এই যে দেখো কাঁচা পেঁয়াজ নিয়েছি, পটল ভাজা, আলু সেদ্ধ, ডিমের।
ওইদিকে হিস দিছো তুমি, এক করছো, করো। তো এই যে দেখো বন্ধুরা, এখন ঘড়িতে সোয়া চারটার মতো বাজে। একটু খাওয়া দাওয়া করে তোমরা দেখলে আমি খেতে বসছি, খাওয়া দাওয়া করে বাসন টাসন কিছু মাজিনি, মানে এত ঘুম ঘুম ধরছিল, তো ভাবলাম একটু ঘুমোই। মাম্মাম যেহেতু জাগনা আছে, ও সরি মাম্মাম যেহেতু ঘুমোচ্ছে তাহলে একটু ঘুমোই। জাস্ট ঘুমোতে গেছি, আধ ঘন্টাও হয়নি, মানে চোখটা জাস্ট লেগেছে, মাম্মাম ওই সময় ঘুম থেকে উঠে পড়লো। তারপরে এই যে এতক্ষণ বিছানাতেই ওকে নিয়ে শুয়েছিলাম, এখন উঠলাম। আর সকাল থেকে যেহেতু ওর পটি হয়নি, তো এখন ও পটি করছে। খাওয়ার ওদিকে রেডি করে রেখেছি, ওই দেখো খাওয়ার ওদিকে রেডি করে রেখেছি, বাসন টাসন সব পড়ে আছে, সব করব। কিন্তু ও এখন পটি দিয়েছে, এখন ওকে পরিষ্কার করব, তারপরে ওকে খাওয়াবো, তারপরে আমি কাজটা সব সারবো। তো এখন তো ঘড়িতে সোয়া চারটা বাজে, আমার ঘুম তো নেই। কবের থেকে যে ভালোভাবে একটু ঘুমোই না, মানে বিশ্বাস করতে পারবে না তোমরা, কি আর বলবো, বলার ভাষা নেই। কবের থেকে যে একটু শান্তি মতো ঘুমোবো, দুপুরবেলা তো ঘুমই ধরে না, তারপরে একটু যদি ঘুমটা লাগে তো মেয়ে উঠে পড়ে, ব্যাস ঝামেলা শেষ।
তো দেখো এই যে বিকেল হওয়ার পরে পরে আকাশটা একদম কালো হয়ে গেছিলো আর খুব হাওয়া দিচ্ছিল। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এই যে দেখো প্রচণ্ড বাইরে হাওয়া হচ্ছিল, প্রচণ্ড মানে প্রচণ্ড, তোমাদের সাথে ক্যামেরা সেটা বোঝাই যাচ্ছে না হয়তো। আর ওই সাইডটা দেখো কীরকম কালো হয়ে গেছে, মানে এই সাইডটা এতক্ষণ কালো ছিল, তারপর ওই সাইডটা কালো হয়ে গেল। তারপরে এই যে দেখো সন্ধ্যাবাতিও দিয়ে নিলাম। তো ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর এই যে দেখো কারেন্ট কিন্তু চলে গেছে। আর এই যে দেখো এখন একটু একটু আলো আছে ঠিকই, কিন্তু হচ্ছে তোমার মানে প্রচণ্ড আকাশটা কালো হয়ে গেছে, প্রচণ্ড হাওয়া ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে। আর মাম্মাম কিন্তু ম্যাগিদের ঘরে যাচ্ছে আসছে, তো ভাবলাম যে এই সময়ের মধ্যে কাজটা সেরে ফেলি, তো সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম আমার।
তো বাইরের ওয়েদারটা মানে ভীষণ সুন্দর, বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। তো সন্ধ্যাবেলা তো তোমরা দেখলেই কীরকম হাওয়া হলো, কিন্তু তখন বৃষ্টি হয়নি, এখন হাওয়া বৃষ্টি ঝড় সবটাই হচ্ছে। তো তোমাদের দাদা তো সেরকম দুপুরে কিছু খায়নি, তোমরা জানোই। তো এখন একটু চাল কুমড়া রান্না করছি আর তার সাথে ভাত করবো। রুটিটা আর বানাবো না, কারণ রুটিটা খেলে পেটের আরো বেশি গন্ডগোল হবে, তাই না? তার জন্য আর বানাচ্ছি না। তো সিম্পলভাবে একটু চাল কুমড়ার তরকারি করবো আর ভাত করবো। তো উনানে ওদিকে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে। আর এই যে দেখো আমি চাল কুমড়াটাকে কাটতে বসে পড়েছি, এটা কাটবো। আর মামাম একটু ঘুমিয়েছিল, এখন তোমাদের দাদা ওকে বাইরে নিয়ে গেল, বৃষ্টি হচ্ছে বাইরে, তো তার জন্য ওকে বাইরে দেখাতে নিয়ে গেল। আর কারেন্টটা চলে গেল, দেখলে তো কিরকম ভাবে কারেন্ট চলে যায়, মানে ঝড় বৃষ্টি হোক বা নাই হোক তার আগে কারেন্ট চলে যায়। সারাদিন তো মানে কতবার যে যায় কিছু বলারই ভাষা নেই। তো এখন এটাই রান্না করে এটাই খাওয়া দাওয়া করবো। আর বন্ধুরা কেমন লাগলো অবশ্যই তোমরা ব্লগটা জানিও, আর লাইক অবশ্যই করো, যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এটাই বলবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেহেতু আকাশের পরিস্থিতি খুব ভালো নেই, সবাই সাবধানে থেকো, এটাই হলো মেন কথা। তো চলো বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, ঘড়িতে পৌনে নটার কাছাকাছি হয়ে গেছে, রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে মামামকেও খাওয়াতে হবে। তো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।